যে দুই মন্ত্রীর ছত্রছায়ায় ইয়াবা গডফাদার হয়ে ওঠেন বদি, আব্দুর রহমান বদি, যাকে বাংলাদেশের ইয়াবার গডফাদার বলা হয়। কিন্তু কেন? মিয়ানমার, লাওস ও থাইল্যান্ড সীমান্তে অবস্থিত এলাকাকে মাদকের গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়, কারণ দক্ষিণ এশিয়ার ইয়াবা, আইস সহ অন্যান্য মাদক উৎপাদনের সবচেয়ে বড় হাব এই অঞ্চল। সেখানে সারা পৃথিবীর মাদকের বড় বড় মাফিয়ারা বিনিয়োগ ও বাণিজ্য করেন। মাদকের সেই গোল্ডেন ট্রায়াঙ্গেলের আন্তর্জাতিক চক্রের অন্যতম সদস্য সাবেক এমপি আব্দুর রহমান বদি, যিনি ইয়াবা ও আইসের বাংলাদেশের রুট নিয়ন্ত্রণ করেন। সেই কারণে বদিকে বলা হয় মাদকের গডফাদার। নানা জল্পনা কল্পনার পর মাদকের গডফাদার বদিকে মঙ্গলবার ২০ আগস্ট চট্টগ্রামে আত্মগোপনে থাকা অবস্থায় আটক করা হয়। পরে বুধবার ২১ আগস্ট বিকেলে কক্সবাজারে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। কিন্তু রিমান্ড শুনানি না করে আদালত তাকে কারাগারে প্রেরণ করা হয়। বদিকে নিয়ে আসার খবরে আদালতের চত্বরে হইচই পড়ে যায়। ক্ষুব্ধ সাধারণ মানুষ তার বিরুদ্ধে নানা রকম আপত্তিকর মন্তব্য করে ক্ষোভ প্রকাশ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খেতে হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। এ বিষয়ে আইনজীবী শহীদুল্লাহ কায়সার জানান, টেকনাফ থানায় দায়ের হওয়া একটি মামলায় তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। রিমান্ড শুনানির বিষয়ে পরবর্তী দিন ধার্য করা হবে। আর ক্ষুব্ধ সাধারণ মানুষের দাবি, বাংলাদেশে ইয়াবা ঢুকিয়ে বদিকে কয়েকটি প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে। নিজের সাম্রাজ্য মজবুত করতে পুলিশকে ব্যবহার করে দিনের পর দিন টেকনাফে নিরীহ লোকজনকে হত্যা করেছে। তাই তার ১০ বার ফাঁসি হলেও কম হবে না। কিন্তু প্রশ্ন হলো, আব্দুর রহমান বদি কিভাবে গডফাদার হয়ে উঠলেন? কারা তাকে পেছন থেকে শক্তি জুগিয়েছে? বদির বাবা এজাহার মিয়া বাংলাদেশের অন্যতম চোরাকারবারি ছিলেন। বাবার দেখানো পথে হাঁটতে গিয়ে প্রবেশ করেন চোরাচালানের অন্ধকার জগতে, যেটি মজবুত হয় ২০০৮ সালে। প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে ২০০২ সালে প্রথমবার টেকনাফে পৌরসভার মেয়র নির্বাচিত হন। এরপর ২০০৮ সালে আওয়ামী লীগ নৌকার হয়ে প্রথমবার সংসদে যান। সংসদে যাওয়ার পর থেকেই মাদক জগতের কিং হয়ে উঠতে শুরু করেন। এক হাতে নিয়ন্ত্রণ শুরু করেন মাদকসহ মিয়ানমারের সকল চোরাচালান। ২০১৪ সালে আবারও নির্বাচিত হয়ে সংসদে যাওয়ার সুযোগ পান বদি। কিন্তু ২০১৮ সালে সমালোচনার মুখে বদির পরিবর্তে আওয়ামী লীগ তার স্ত্রীকে সংসদে নিয়ে যায়। সর্বশেষ নির্বাচনেও তার স্ত্রী শাহিনা আক্তার নৌকা প্রতীকে নির্বাচিত হয়েছিলেন। মূলত ২০০৯ সাল থেকে আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে উখিয়া টেকনাফের একক নায়ক হয়ে ওঠেন বদি। মাদকের পাশাপাশি টেকনাফ স্থলবন্দরেও একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল তার। টেকনাফের প্রাক্তন আলোচিত ওসি প্রদীপ কুমার দাসকে ব্যবহার করে টেকনাফে অসংখ্য নিরীহ মানুষকে ক্রসফায়ারের নামে হত্যা করেছেন বদি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকায় পাশাপাশি বদির বিরুদ্ধে দুদক ও সিআইডির পক্ষ তদন্ত পরবর্তী মামলা হলেও ক্ষমতার প্রভাবে সবসময় থেকে গিয়েছেন অধরা। মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছত্রছায়ায় মাদকের অপ্রতিরোধ্য গডফাদার হয়ে ওঠেন বদি। বদিকে আটকের মধ্য দিয়ে কি মাদক কমবে? বদিকে রিমান্ডে নিয়ে গিয়ে মাদকের নেটওয়ার্ক সবাইকে শনাক্ত করে কঠোর শাস্তির আওতায় আনার দাবি সাধারণ মানুষের।